আমি একটা মানুষ চেয়েছিলাম, কেন তুমি এমন করলে? কেন তুমি এভাবে বদলে গেলে? কেন তুমি নিজেকে সরিয়ে নিলে? কেন তুমি আমার এলোমেলো জীবনকে সাজিয়ে আবার আগোছালো করলে? কেন তুমি আমাকে ভালোবেসেছিলে? কেন আমাকে ভালোবাসা শিখালে? কেন আমাকে ভালোবাসা শিখিয়ে ভালোবাসতে না দিয়ে নিজেকে আড়াল করলে? কেন তুমি আমার হাত ধরেছিলে? কেন আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আমার অবুঝ মন নিয়ে ছলনা করলে? কেন আমাকে স্বপ্ন দেখা শিখালে? কেন সেই স্বপ্ন ভেঙে গুঁড়িয়ে দিলে? আমাকে একটু আগলে রাখলে কি হয়? আপনি কি আমার হৃদয়ের হাহাকার বোঝেন না? আপনার চোখে কি পড়ে না আমার তৃষ্ণার্ত চোখ দুটো, যে চোখ শুধু আপনাকে এক নজর দেখার জন্য মরিয়া হয়ে থাকে সর্বক্ষণ? আপনি সব কিছু বোঝেন, শুধু আমার কাছে এলেই অবুঝ হয়ে যান, বুঝেও না বোঝার মতো নিজেকে উপস্থাপন করেন। আমাকে একটু বুঝলে কি হয় আপনার? আমার তো ইচ্ছে হয় কেউ আমাকে ভালোবাসুক, একটু যত্ন করুক, দুষ্টু মিষ্টি কথা বলুক, খুনসুটি করুক, কিন্তু আপনি কেন আমাকে দূরে সরিয়ে রাখেন? আমার চোখ দেখে কি আপনার মায়া হয় না? যে মানুষটা প্রত্যেক সন্ধ্যায় শুধু আপনাকেই প্রার্থনায় তার সৃষ্টিকর্তার কাছে চায়, সে মানুষটার জন্য কি এতটুকু মায়া হয় না আপনার? আমার ক্ষেত্রে এত পাষাণ হৃদয়ের কী করে হতে পারেন? আমাকে একটু আগলে রাখলে কি হয়? আপনি কখনো জানতে পারবেন না আপনাকে নিয়ে কেউ একজন স্বপ্ন দেখে, আপনাকে পাওয়ার জন্য কেউ তৃষ্ণায় হাহাকার করে, আপনার কিছু সময়ের আশায় কেউ একজন সকাল সন্ধ্যা অপেক্ষা করে। আপনাকে নিয়ে আমার হাজার ইচ্ছের মৃত্যু হয় রোজ। আপনি হয়তো কখনো জানতেই পারবেন না কেউ একজন আপনার ভালোবাসার তীব্র তৃষ্ণায় নিজেকে আবদ্ধ করে রেখেছে। আর কখনো নিজের ইচ্ছাগুলো প্রকাশ করব না, সব ইচ্ছে মনের ভেতর জমা রাখব। নিঃশ্বাস ফুরিয়ে গেলে ইচ্ছেগুলো মৃত্যু হবে। আমার মন কেউ কোনোদিন বোঝেনি, আপনি বুঝতেও চাননি।
থাকুক শূন্যস্থান বুকের বাঁ পাশে, ইচ্ছেদের ভিড় জমা হোক মনের কোণে। মৃত্যু এসে ধাওয়া করলে ইচ্ছেরাও বিদায় নেবে। তুমি কখনো কল্পনা করনি, তুমি বুঝতে পারোনি একটি মেয়ের ভিতরে ঝড়গুলো, যে প্রত্যেক দিন চাপ সামলে নিজেদের মতো টিকে ছিল। বাড়ির ভেতর অস্থিরতা, আগামী নিয়ে অনন্ত দুশ্চিন্তা, সব মিলিয়ে তার দিনের আলোটাই ছিল মলিন। সে তোমাকে কিচ্ছু বলেনি, কারণ তুমি না থাকলে কারোর কাছে বলার জায়গা ছিল না। তোমার সাথে সামান্য কথায় তার মন একটু হালকা হতো। তুমি ছিলে তার একমাত্র ভরসার সরে দাঁড়ানো স্থান, কিন্তু তুমি দেখালে না সেই অতল ক্লান্তি, শুনলে না তার চেপে রাখা শ্বাস। তুমি ভাবলে সবই স্বাভাবিক। যেখানে সে নিজেকে সামলে রেখেছিল কষ্ট চেপে, আজ ভাবলে বুঝবে তোমার গুরুত্ব ছিল তার জীবনে যতটা তুমি কল্পনা করনি কখনো। শোনো, তুমি কি একটু আসবে? আজ অদ্ভুতভাবে তোমার কাছে যেতে মন টানছে খুব। জানি আসবে না, তবু মনে হলো ডাক দিই একবার। মনের ভেতর অস্বস্তি জমেছে। তোমার মুখটা এক ঝলক দেখলেই যেন থমকে যেত সব কিছু। দেখো চোখ দুটো কিভাবে ক্লান্ত হয়ে উঠেছে তোমার না দেখার চাপে। তুমি সামনে নেই, তাও মনে এরকম টান ধরে থাকে। এক মুহূর্তে যদি হঠাৎ ঠিক পাশে তোমাকে পেতাম, হয়তো কথা না বলেও স্বস্তি ফিরত। চারপাশে যত যাই সব কিছু নির্লিপ্ত লাগে, শরীরের ভেতরে কথায় যেন অস্বস্তির গুঞ্জন তোলে। আজ তুমি থাকলে সত্যি ভালো হতো। কেবল উপস্থিতি যথেষ্ট ছিল আমার জন্য। শোনো, তুমি কি একটু আসবে? চাই না কোনো দাবি, কোনো সম্পর্ক, শুধু তোমাকে দেখে ভারমোচন হতে চাই। একবারের জন্য তুমি আসবে? অন্যকে ভাবতে ভাবতে কখন নিজের প্রতি মন নরম হয়ে গেল বুঝিনি। ধীরে আসা সেই অনুভব এবার এসো, জায়গা করে নিল আমার ভেতরেই। এখন নিজেকে দেখে খারাপ লাগে, কারণ আমি বুঝি আমি নিজেকেই অনেক দিন পরে খুঁজে পেয়েছি। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে চোখের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করে অনেকক্ষণ।
নিজেকে উজ্জীবিত করার তাগিদে এখন আগের চেয়ে বেশি টানে। মনে হয় নিজের পথ নিজেই তৈরি করি, যা চাই তার জন্য লড়াই করাই ঠিক। সব দুঃখ পেছনে ফেলে একটু স্বস্তি খুঁজে নেওয়ার ইচ্ছে জন্মায়। তবু একটা সত্য লুকোনো থাকে নিজের প্রতি, এই মায়াটা হারাতে চাই না কখনো। তুমি কিচ্ছু বলো না, তবুও তোমার নীরবতা আমায় হাজার কথা বলে। তোমার বদলে যাওয়া আচরণ, তোমার এড়িয়ে যাওয়া চোখের দৃষ্টি, সবই বুঝিয়ে দেয় তুমি আর আগের মতো নেই। আমি টের পাই তুমি অন্য কারোর খেয়াল রাখো। তোমার প্রত্যেক দিনের ভাবনায় আমি আর থাকি না। তোমার কথাগুলো কেমন যেন অপরিচিত হয়ে গেছে আজকাল, যেন তুমি শুধু কথা বলো, মনে টান নেই, আত্মার ছোঁয়া নেই। আমি জোর করি না, কারণ ভালোবাসা কখনো জোরে টেকে না। তবুও বুকের ভেতরে একটা চাপা কষ্ট জমে থাকে। এই আমাকে এক সময় তুমি সবচেয়ে আপন বলতে, সে আমি এখন কেবল অতীত হয়ে গেছি। তুমি কিচ্ছু না বললেও আমি যে টের পাই তুমি এখন আর আমার নও, তুমি এখন অন্যের। মনে পড়ে কি আমার কথা? যে মানুষটা এক সময় তোমার প্রত্যেক কথায় হাসতো, তোমার একটুখানি অভিমানে ঘন্টার পর ঘন্টা ভাবনায় ডুবে থাকতো। মনে পড়ে কি সেই সময় যখন তুমি ব্যস্ত থাকলেও আমি অপেক্ষায় থাকতাম শুধু তোমার কণ্ঠে ভালো আছি শোনার আশায়? আজ সব কিছুই কেমন বদলে গেছে। তুমি আগের মতো আর খোঁজ নাও না, আমিও আগের মতো আর তোমায় বারবার লিখে জানাই না মন খারাপের গল্প। তবুও মাঝে মাঝে খুব জানতে ইচ্ছে করে এখন নীরব সময়ের মাঝে, তুমি কি কখনো ভেবেছ সে মানুষটা এখন কেমন আছে? ভালো থেকো, দূরে থাকো, তবুও জানি তোমার স্মৃতিতে আমার নাম একবার ঠিকই জেগে ওঠে।